আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলুন আজকে একটা কুয়েত সিটিতে একটা ব্লগ হবে এবং সেই ব্লগে দেখাবো যে আসলে কুয়েতের রাস্তাঘাট কি সুন্দর পরিপাটি এবং কি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে এবং ফুল গাছ দিয়ে এই শীতের সিজনে কিভাবে সাজিয়েছে, তবে সেটা আপনাদেরকে দেখাবো। তবে এই ব্লগের সাথেই থাকুন, চলুন দেখা যাক কেমন হয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসলে আমি একটু কুয়েত সিটিতে এসেছিলাম। আপনারা জানেন যে কুয়েতের রাজধানী কুয়েত সিটি। তো কুয়েত সিটিতে আসছে যেহেতু আমি কিছু এই শীতের সিজন তো অনেক কিছু ফুল ফল সাজায় তারা, ফুলের বাগান করে। তো ফুলের বাগানগুলো আসলে আমি একটু দেখার জন্য আসছিলাম এবং রাস্তাঘাটে যেভাবে সাজিয়ে রাখে সেগুলো আসলে দেখতে চেয়েছিলাম, তাই আমি একটু ঘুরে আসলাম। ফুলের বাগানে যাই দেখি, চলেন আপনারা সাথে থাকেন, ফুলের বাগান দেখাই। এটা এই যে সামনে দেখতে পাচ্ছেন যে এই যে ফুলের বাগান, হ্যাঁ কি সুন্দর ফুলের বাগান দেখেন, কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে রাস্তার মাঝখানে। এটা কিন্তু রাস্তা, এটা কিন্তু আইল্যান্ড মাঝখানে। হ্যাঁ, এই আইল্যান্ড কিন্তু আমাদের দেশে একটা রাস্তার মতো। দেখেন এই যে ফুল কি সুন্দরভাবে রাস্তাকে সাজিয়ে রেখেছে এবং ওই সাইডে ওই সাইডে যা আছে সব ফুলের বাগান দিয়ে সাজিয়ে রেখেছে। এগুলো আসলে ফুল ফুল বাগান। এই রাস্তার ফুটপাতে, ফুটপাত বলতে কি এটা আইল্যান্ড, মাঝখানে যে আইল্যান্ড বলে, সে আইল্যান্ডে মানুষ মানে এত সুন্দরভাবে আইল্যান্ডকে সাজিয়েছে। দেখেন গাছ কিভাবে কেটে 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 সুন্দর করেছে। হ্যাঁ, যারা তাহলে তারা যেহেতু রাস্তাঘাট এত সুন্দর পরিপাটি করে রাখে, তাদের মানসিক অবস্থা কত পরিপাটি সেটা আসলে আপনি একবার অনুধাবন করেন। তো দেখেন যে আপনার এই যে আমি সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এই ফুল বাগানটা একটু দেখানোর জন্য চেষ্টা করছিলাম। এই যে ফুল বাগান দেখেন, এখানে সুন্দর দুটো ফুল বাগান, ওই সাইডটা কিভাবে ডিজাইন করেছে এই যে দেখেন, এই ঠিক আছে, এই যে দেখেন ফুল বাগান। এই যে এভাবে রাস্তাটা যতদূর গেছে ততদূর কিন্তু ফুল বাগান দিয়ে ভরে রেখেছে, ঠিক আছে। এই ফুল বাগানে সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং গাড়িগুলো সুন্দরভাবে চলছে। এখান থেকে সামনে যে জায়গাটা, এটা কিন্তু সরকারি স্থাপনা, এই জন্য এখানে কিন্তু প্রচুর ফুল গাছ এই যে দেখেন সারি সারি বেঁধে লাগিয়ে রেখেছে সৌন্দর্য অবলোকন করার জন্য। সামনে দেখেন ওই যেটা দেখা যায় এটা কিন্তু kuwait টাওয়ার বলে, kuwait সরি এটা kuwait টাওয়ার, এটাকে বলা হয় লিবারেশন টাওয়ার। কুয়েতের যে স্বাধীনতার টাওয়ার যেটা, সেটা এটা আমাদের যেমন স্মৃতিসৌধ আছে, শহীদ মিনার আছে, সেই টাইপের এটা তাদের লিবারেশন টাওয়ার বলে অথবা স্বাধীনতা টাওয়ার। ওই টাওয়ারটাও এখানে আছি, আমি একদিন যাবো ওখানে দেখাবো আপনাদেরকে। এবং ফুল টাওয়ারের এটা অবশ্যই আমি এই করে দেবো। তাই দেখি এই আসলে সামনে আসলে আবার কিভাবে সাজিয়েছে, দেখি সামনের জায়গাটাকে আহ সুন্দর করে কীভাবে সাজিয়ে রেখেছে। দেখেন যে বিল্ডিং এবং ইয়াগুলো রাস্তাগুলো খুব খুব পরিপাটি এবং খুবই সুন্দর রাস্তাগুলো সাজিয়ে রেখেছে। এবং ওই সামনে দেখেন একটা গাছ, তার উপরের পাটি একভাবে বানাইছে, নিচের পাটি একভাবে বানিয়েছে, ঠিক আছে। এই যে কি সুন্দর মতো সাজিয়ে রেখেছে গাছগুলো, দেখেন রাস্তাটাকে কি সুন্দরভাবে সাজিয়েছে, দেখেন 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 কি চমৎকার ভাবে সাজিয়েছে, কেটে কেটে সুন্দর মতো সাইজ করে রেখেছে। তাহলে এখন আমি একটু আপনাদের জন্য এটা দেখানোর ব্যবস্থা করলাম। তো আপনারা যদি দেখে একটু ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না এবং সবসময় এপি ব্লগ বিডি ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।